হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? আর কে কোথায় থেকে লাইভে যুক্ত অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কথা হবে, আড্ডা হবে সবার সাথে। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে কমেন্ট লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শহীদুল আমিন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইয়া। আর কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়া থেকে দেখতেছি। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে মালয়েশিয়া থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। কেমন আছেন, কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কথা হবে, আড্ডা হবে সবার সাথে। তো সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং দ্রুত দ্রুত কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন।
আল্লাহ।